আপনি কি জানেন একটি নীলতিমি কত ফুট লম্বা হয়, বা একটি নীলতিমির জিহ্বা কত বড় হয়, অথবা একটি নীলতিমি দিনে কত টন খাবার খায়? আপনাকে স্বাগতম কৌতূহলের নতুন আরও একটি পর্ব। আজকে আমরা এই পর্বে জানব রহস্যঘেরা নীলতিমি সম্পর্কে। নীলতিমিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী। এমনকি ডাইনোসররাও আকারে নীলতিমির চেয়ে অনেক ছোট ছিল। বিশাল এই প্রাণীর জীবনাচরণ আজও মানুষের মধ্যে বিস্ময়ের উদ্বেগ তৈরি করে। এরা মাছের মতো ফুলকা দিয়ে নিঃশ্বাস নেয় না, আবার ডিমও পারে না। অক্সিজেন নেয় মানুষের মতো ফুসফুস দিয়ে, আবার বসবাস করে পানিতে। পানিতেই শিশু তিমিকে দুধ খাওয়ায়। সমুদ্রে রাজত্ব করে বেড়ানো এই তিমি লম্বা একশো ফুট হয়, যা কিনা সবচেয়ে বড় ডাইনোসরের দ্বিতীয়। তিমিকে অনেকেই মাছ বলে থাকে, আসলে কিন্তু তিমি মাছ। মাছের কোনো বৈশিষ্ট্যই তিমির মধ্যে নেই। বিভিন্ন প্রজাতির তিমি রয়েছে, যেমন কিলার তিমি, নীল তিমি, পাইলট তিমি, হ্যামবার্গ তিমি, বেলুগা তিমি, ফিন তিমি, গ্রে তিমি ইত্যাদি। এদের মধ্যে সবচেয়ে বড় নীল তিমি। নীল তিমিকে খুবই কম দল ধরে ঘুরতে দেখা যায়। সে বেশিরভাগ সময় একা ঘুরতে পছন্দ করে। ঘন্টায় পাঁচ মাইলের বেশি সাঁতার কাটে তারা, তবে যদি কোনো কারণে ক্ষুব্ধ হয়ে যায় তবে সেটা ঘন্টায় বিশ মাইল পর্যন্ত হতে পারে। প্রাণী জগতে সবচেয়ে বড় জিহ্বা এবং হৃৎপিণ্ডের মালিক নীল তিমি। এর হৃৎপিণ্ডে একটা প্রাইভেট কারের সমান। এদের জিহ্বার ওজন প্রায় চার টন বা একটা হাতির ওজনের সমান। এটা এত বড় যে তিরিশ জন মানুষ দাঁড়াতে পারবে অনায়াসে। শরীরের তুলনায় এদের মস্তিষ্কের আকার বেশ ছোট, ওজন মাত্র ছয় কেজি। মানুষের মস্তিষ্কের ওজন এক কেজি চারশো গ্রাম। এদের ওজন প্রায় দুইশো টনের মতো, যা কিনা আফ্রিকার পূর্ণবয়স্ক চল্লিশটি হাতির সমান। নীলতিমি আকারে একটি বোয়িং সেভেন থ্রি সেভেন বিমান অথবা লম্বালম্বি রাখা তিনটি দোতলা বাসের সমান। খাবারের সন্ধানে নীলতিমি বছরে হাজার মাইল পর্যন্ত ভ্রমণ করে থাকে। নীলতিমি সাধারণত ক্রিল নামের অতি ক্ষুদ্র এক ধরনের মাছ খেয়ে থাকে, যা দেখতে অনেকটা চিংড়ির মতো। দিনে অন্তত চার টন খাবার খেয়ে থাকে, সংখ্যায় প্রায় চল্লিশ মিলিয়নের বেশি। নীলতিমির কোনো দাঁত নেই, তবে মুখের ভেতর উপরে চোয়ালে baleen নামে পদ্মার মতো এক ধরনের তন্তু রয়েছে। এরা ক্রিল নামের অতি ক্ষুদ্র মাছ খায়, সেজন্য দাঁত প্রয়োজন হয় না। এদের এক চোয়ালে সাতশো নব্বইটির মতো baleen থাকে। নীলতিমি যখন হা করে তখন মাছের সঙ্গে একরাশ পানিও তার মুখে প্রবেশ করে। তারপর ফিল্টারের মাধ্যমে পানিগুলো বের করে দেয় আর মাছগুলো থেকে যায়। নীলতিমি সাগরে তিনশো পনেরো মিটার বা এক হাজার পঁয়ত্রিশ ফিট গভীর পর্যন্ত যেতে পারে। নীলতিমি সমুদ্রে থাকে কিন্তু পানিতে শ্বাস নিতে পারে না। এরা মানুষের মতোই বাতাসে শ্বাস নেয়, তবে মানুষের মতো প্রতি মুহূর্তে নিঃশ্বাস নিতে হয় না। তারা অন্তত তিরিশ মিনিট পর্যন্ত দম না নিয়ে থাকতে পারে। তিমি যখন নিঃশ্বাস ছাড়ে তখন সে তার মাথার উপর দুই ছিদ্র দিয়ে পানি ফোয়ারার মতো করে ছুড়ে দেয়, যা তিরিশ ফুট পর্যন্ত উপরে ওঠে। তার মাথার উপরে এই ছিদ্র এত বড় যে একটি ডলফিন সেখানে প্রবেশ করতে পারে অনায়াসে। নীলতিমি অনেকটা জেগে থেকেই ঘুমায়, মানে সে কখনো পুরোপুরি ঘুমায় না। তার মস্তিষ্কের অর্ধেক ঘুমায়, বাকি অর্ধেক জেগে থাকে। তাই তিমি যদি ঘুমিয়ে পড়ে এবং সময় মতো না জাগে তাহলে দম আটকে মারাও যেতে পারে। তাই তাদের অর্ধেক মস্তিষ্ক সব সময় জেগে থাকে, যাতে শ্বাস প্রশ্বাসের জন্য ঘুমের মধ্যেও ভেসে উঠতে পারে। নীলতিমি শব্দ শোনা যায় এক হাজার মাইল দূর থেকে। দেহের আকৃতির মতো তাদের শব্দ হয় অনেক জোরে। বলা হয়ে থাকে প্রাণীদের মধ্যে সবচেয়ে জোরে শব্দ করতে পারে নীলতিমি। তাদের তীব্র শব্দ একটা জেট ইঞ্জিন চালিত বিমানের শব্দের চেয়েও বেশি। শব্দের তীব্রতা প্রায় একশো আটাশি ডেসিবল। মানুষের পক্ষে একশো বিশ থেকে একশো তিরিশ ডেসিবলের বেশি শব্দ শোনা অত্যন্ত কষ্টের। এক তিমি অন্য তিমির শব্দ প্রায় এক হাজার মাইল দূরে থেকে শুনতে পারে।
দীর্ঘদিন বাঁচে নীলতিমি, গড়ে তাদের আয়ু আশি থেকে নব্বই বছর। সব থেকে বেশি বয়স্ক যে নীলতিমি খুঁজে পাওয়া গেছে তার বয়স একশো দশ বছর। জন্মের সময় নীলতিমির বাচ্চার ওজন হয় প্রায় তিন টন, লম্বায় হয় প্রায় পঁচিশ ফুট। জন্মের পর ছয় মাস প্রতিদিন সে প্রায় পাঁচশো লিটার দুধ পান করে। সন্তান জন্মানোর সময় হলে এরা উষ্ণ পানির দিকে চলে যায়, কারণ এত শীতল পানিতে ছোট্ট শিশুর বেঁচে থাকা সম্ভব না। প্রতি দুই থেকে তিন বছর পর পর এরা সন্তান জন্ম দেয়। উনিশ শতকের প্রথম দিকে প্রায় প্রত্যেক মহাসাগরে নীলতিমি দেখা যেত। এক শতকের ব্যবধানে শিকারীদের উৎপাতে এই প্রাণীটি এখন বিলুপ্তর পথে।